হ্যালো গাইস, আজকে আমরা দোকানে গেছিলাম আর আমি এটা কিনছি। বলুন তো এটা কি? এটার নাম হচ্ছে স্টিকি নোট। এটা আমিও জানি না এটা কি করে, মানে আমি জানি এটা বলতে না এটা কি করে। এখানে কিছু লিখে দেওয়ালে আটকে দিতে পারে, দরজা আটকিয়ে দিতে পারো, আর দরজার বাহিরেও আটকিয়ে দিতে পারে যাতে মানুষ দেখে, বা অফিসে আটকাতে পারো। আমি একটু দেখাবো প্যাকেজিং, দেশি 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 প্যাকেজিং। এটা এটা পরে লাগতে পারে তাই রেখে দিয়েছি। একটা নেব, এটা হলুদ নিয়ে নি। দেখো কতগুলো আছে, না আছে সবগুলো। মানে আমরা এটাকে কিছুক্ষণ পরে ইউজ করবো, দেখি। যদি আপনাদের কাছে কোনো আঠা বা গ্লু না, আঠা বা টেপ গ্লু না থাকে, আপনারা এটা ইউজ করতে পারেন। কিছু একটাকে আটকে দেখাচ্ছি, দেখুন আমি এখানে কোনো টেপের ইউজ করিনি, এখানে হবে বা এই জায়গাটাও লাগাতে পারে, হ্যাঁ সব জায়গায় লাগাতে পারে। উল্টো করে লাগানো।
শেষ ভিডিও।
আমরা এক মিনিটে আলোচনা করেছিলাম, আমরা একটা ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছিলাম। এখন এটা টেস্ট করতে হবে। না লিখে কোনো কিছু লিখি। পেন্সিল এটা দিয়ে লিখে দেবো। তারপরে T T A T A A টাটা।